আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুসাইনী কাফেলা, আর এই অনুষ্ঠানে আমরা জেনেছি কি ইমামে আলী মকাম, ইমামে হুমাম, ইমামে আরশ মকাম, ইমামে তৃষ্ণাকাম, সৈয়দুশ শোহদা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে মক্কায় এবং মক্কা থেকে কারবালায় তিনি সফর করেছেন এবং এই সফরে কি কি হয়েছে তা এর পূর্বে আমরা জানার চেষ্টা করেছি। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনেছি কি ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই ইমাম মুসলিমকে কুফাতে আর আব্বাস আলমদার, আলী আসগর, আলী আকবরকে ফুরাতের তীরে ইয়েজিদিরা নির্মমভাবে কষ্ট দিয়ে তৃষ্ণা অবস্থায় রেখে তারা শহীদ করেছে। শেষ পর্যন্ত আমরা শুনেছি কি শিমার হযরত সৈয়দনা ইমামে আলী মকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে বসে এক ধারালো ছুরি দিয়ে ইমামে আলী মাকামের দেহ থেকে মাথাকে আলাদা করে দেয়। রাবি লিখেছেন কি পিছন সাইড দিয়ে এভাবে মাথাকে আলাদা করেছে শিমার, আর তার ছুরিতে ইমামে আলী মাকামের গোস্ত এবং রক্তগুলো বেশি লেগে গিয়েছিল। আল্লাহু আকবার। দেহ থেকে মাথা মুবারক শিমার আলাদা করে দিল, আর অন্যান্য যে সকল ইমামে আলী মাকামের রোফাকারা শহীদ হয়েছিল তাদের দেহকে ময়দানে রেখে ইয়েজিদি লস্করেরা ঘোড়া চালিয়ে দিল। ঘোড়ার পায়ে টাপে তো লোহার মতো থাকে, সেটা দিয়ে ইমামে আলী মাকামের রফাকায় যারা শহীদ হয়েছিল তাদের দেহকে খণ্ড খণ্ড তারা করে দিল। আল্লাহু আকবার। তারা দেখলো না কি যার উপরে তরবারি চালানো হয়েছে, যার উপরে নেজা বল্লম তীর নিক্ষেপ করা হয়েছে, তারাও নামাজ পড়ে, আর তারা তো আহলে বাইতের পরিবারের মধ্যে থেকে রয়েছে, তার ঘরে কোরআন নাজিল হয়েছে, তাদের ঘরে জিবরিল আসতো, তাদের ঘর থেকে ইসলাম প্রচার হয়েছে। আর ওই ইয়েজিদিরা তাদের উপরে কিরূপ নৃশংসভাবে অত্যাচার করেছে। এক তো দেহ থেকে মাথা আলাদা তারা করেছে, আর দ্বিতীয়ত তাদের দেহকে ঘোড়ার টাপ দিয়ে এইভাবে খণ্ড খণ্ড তারা করে দিয়েছে।
ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক আর অন্যান্য শহীদানে কারবালার মাথাকে ইয়েজিদিরা, শিমার আর অন্যান্যরা বল্লমের নোকের উপরে মাথাগুলোকে গেথে এভাবে করে ইয়েজিদের কাছে, ইবনে জিয়াদের কাছে তারা নিয়ে যেতে শুরু করলো। এটা কি? এটা কি ছিল? তারা কি করছিল? এমন কি কোনো জাল্লাদ করতে পারে? আমার মনে হয় এমন কোনো জাল্লাদ কখনো এমন দৃশ্য দেখেনি, কখনো বড় থেকে বড় জালিমও এমন নৃশংসতা করতে পারে না। কিন্তু ইয়েজিদেরা কি করলো? কারবালা ওয়ালাদের মাথাকে নেজার উপরে নিয়ে নিল, আর মাথাকে নেজার উপরে বল্লমের নোকের উপরে গেথে তারা রওনা হলো কুফার দিকে, দামেস্কের দিকে। ইয়েজিদের কাছে যাবে আর মাথাগুলো উপহার দিবে। আস্তাগফিরুল্লাহ। এদিকে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলাকে বন্দি বানানো হলো, হাত বেঁধে দেওয়া হলো, অন্যান্য বিবিগণকেও বন্দি করা হলো, উটের উপরে বসানো হলো, তারা পিছনে আর সামনে ইমামে আলী মাকামের মাথা মুবারক, অন্যান্য শহীদানে কারবালার মাথা মুবারক, আলী আকবরের মাথা মুবারক, আব্বাস আলমদার আরও অন্যান্য রুফাকাদের মাথা নিয়ে যাওয়া হচ্ছে। চিন্তা করুন, একটু দৃশ্যটা চিন্তা করুন। পিছনে ছেলে, পিছনে বোন, হ্যাঁ, পিছনে ভাতিজি, সবাই রয়েছে, আর তাদের বাবার ভাইয়ের মাথাগুলো নিয়ে যাওয়া হচ্ছে। কেমন কেমন একটা দৃশ্য না? কেমন একটা কঠিন এমন দৃশ্য মনে কেউ দেখেনি। আল্লাহু আকবার। এগুলো ঘটেছে কারবালার ময়দানে, আর এগুলো সব করেছে শিমার ইবনে জিয়াদ আর ইয়েজিদ আর ইয়েজিদের লস্করেরা। এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। বর্ণিত হয়েছে কে যখন নর পিশাচ ইয়েজিদি খলি বিন ইয়েজিদের কাছে বর্ণিত হয়েছে, 11ই মুহাররমুল হারাম কুফায় আগেই মাথা মুবারকগুলো পৌঁছে গিয়েছিল, আর জয়নুল আবেদিন, জাইনাব, অন্যান্য বিবিগণকে বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছিল। ইমামে আলী মাকাম ইমামে হুসাইন এর শির মুবারক যুগের কলঙ্ক নর পিশাচ ইয়েজিদি খলি বিন ইয়েজিদের কাছে ছিল। ইমামে হুসাইনের মস্তক মুবারক নিয়ে সে হতভাগা রাত্রের বেলায় কুফায় পৌঁছেছিল, কিন্তু রাজপ্রাসাদের দরজা বন্ধ থাকায় সে মস্তক মুবারক নিয়ে তার বাড়িতে চলে গেল, আর গিয়ে মাটিতে বেয়াদবি সহকারে মাথা মুবারককে রেখে দিল।
নরপিশাচ ইয়েজিদি খৌলি বিন ইয়াজিদের যুগের কলঙ্ক ইয়েজিদি খৌলি বিন ইয়াজিদের কাছে ছিল। ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা নিয়ে সে রাজপ্রাসাদে ইয়াজিদের কাছে নিয়ে যাবে, কিন্তু রাজপ্রাসাদ বন্ধ ছিল। সে দুষ্ট পাপী নিজের বাড়িতে নিয়ে গেল আর বেয়াদবি সহকারে মাথা মুবারককে মাটিতে রেখে দিল। রাত ঘনিয়ে এসেছিল। সে তার স্ত্রীকে বলল, দেখো আমি তোমার জন্য কি উপহার নিয়ে এসেছি, দুনিয়ার সম্পদ তোমার কাছে নিয়ে এসেছি। তো তার স্ত্রী বলল, কি নিয়ে এসেছো? বলল, আমি ইমাম হুসাইনের মাথা নিয়ে এসেছি। ওই মহিলা বলল, তোর ধ্বংস হোক, তোমার উপরে নালত হোক, তুমি এ কি করলে? ইমামে আলী মাকাম যাকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন, তার মাথাকে তুমি নিয়ে আসলে কেটে। আমি তোমার সাথে আর সংসার করব না, আর এক মুহূর্তের জন্য আমি তোমার কাছে থাকব না। সে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলার মাথা মুবারকের কাছে গেল, তো দেখলো আসমান থেকে এক নূর নেমে এসেছে মাথা মুবারকে, আর চতুর্দিকে সাদা সাদা পাখিরা এভাবে ঘুরছে। এই দৃশ্য দেখে ওই মহিলা অবাক হয়ে গেল। যখন সকাল হলো তো মাথা মোবারককে ইয়েজিদি খালিদ বিন ইয়াজিদের কাছে নিয়ে গেল আর বলল কি আমরা আপনার দুশ্মনের মাথাকে নিয়ে এসেছি। আল্লাহু আকবার। যখন ইয়াজিদের কাছে ইমামে আলী মাকামের মাথা মুবারক রাখা হলো, তো সে একটি ছড়ি দিয়ে এইভাবে নাড়ছিল, বেয়াদবি করছিল। এক ব্যক্তি সেখানে ছিলেন, তিনি বললেন, তুমি কি করছো? আমি রসুল আরবিকে দেখেছি কি ঠোঁট মুবারকে চুমু দিতে, আর তুমি এমন বেয়াদবি করছো। ইয়াজিদ বলল কি মাথা মুবারক এখান থেকে নিয়ে যাওয়া হোক। নিয়ে যাওয়া হলো, একটি সবুজ কাপড়ে মাথা মুবারকে রাখা হলো। তো ইয়াজিদের স্ত্রী দেখল কে মাথা মুবারকের চতুর্দিকে নূরের মতো ঝলমল করছে, পুরো ঘর আলোকিত হয়ে গিয়েছে। এ দেখে ইয়াজিদের স্ত্রী বলল কি আমি এমন এমন কারামত দেখেছি কি তার মাথা থেকে নূর বের হচ্ছে। সে বলল, চুপ থাকো, কাউকে বলবে না। প্রিয় ইসলামী ভাইরা, এখানে আরো কিছু ঘটনা রয়েছে। যখন ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে নিয়ে যাওয়া হচ্ছিল, তো এক গির্জার উপাসক পণ্ডিত দেখে বলল, এ কার মাথা তোমরা নিয়ে যাচ্ছ যার চেহারা নূরের মতো ঝলমল করছে? এটা হুসাইনের মাথা। ওই উপাসক বলল, একটু দাঁড়াও, আমি তোমাদেরকে কিছু অর্থ দিচ্ছি, আজকে এখানে তোমরা অবস্থান করো আর এই মাথা মোবারককে আমাকে দাও, তোমাদেরকে আমি দিনার ও দিরহাম দিব, এক রাতের জন্য আমাকে দিয়ে দাও। সে জানতো কি এটা কার মাথা মোবারক রয়েছে। সে মাথা মোবারককে নিয়ে গোসল দিল, খুশবু লাগালো আর এক উঁচু জায়গায় রেখে দিল। দেখলো কি সারা রাত সেখানে নূরের বর্ষণ হচ্ছে। আর সেই উপাসক, সে মুসলমান ছিল না, সে কান্না করছে, কান্না করছে, কান্না করছে। কেননা তওরাত, জবুরে, ইনজিলে এই আহলে বাইতের প্রশংসা সেখানে সে পড়ে রেখেছিল। যখন সকাল হলো তো সে ওই মাথা মোবারককে দিয়ে দিল আর কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। ইয়াজিদিরা ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যদের এবং তাদের তাঁবুগুলো লুণ্ঠন করে যে দিরহাম দিনার লাভ করেছিল এবং পাদ্রি থেকে যে আশরাফি নিয়েছিল তা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করার জন্য যখন থলের মুখ খুলল তখন দেখতে পেল সব দিনার দিরহাম কঙ্করে পরিণত হয়ে গেছে এবং তার এক প্রান্তে 13 পারার সূরা ইব্রাহিমের 42 নং আয়াত লেখা ছিল। কি ছিল চলুন আমরা শুনি। লেখা ছিল, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। অনুবাদ কানজুল ঈমান থেকে। এবং নিশ্চয়ই আল্লাহকে অনবহিত মনে করো না জালিমদের কার্যকলাপ সম্পর্কে। তো তারা তো মাল সম্পদ লুণ্ঠন করেছিল ইমামে আলী মাকামের, আর ওই পাদ্রি থেকে নিয়েছিল, কিন্তু সেগুলো সব মাটি হয়ে গিয়েছিল। একটি রেওয়ায়তে রয়েছে কি ইমামে আলী মাকাম ইমামে হুমাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবু থেকে ইয়েজিদিরা অনেক উট ছাগল তারা আত্মসাৎ করে নিয়েছিল, লুটে নিয়েছিল। সেগুলো থেকে কয়েকটি উট আর ছাগলকে তারা খাবার জন্য জবেহ করলো আর রান্না করলো। রান্না করে যখনই তারা খেতে বসলো আর মুখে দিবে, তো যখনই মুখে দিল তো সেটা বিষের মতো হয়ে গেল। তারা তাড়াতাড়ি সেটাকে থুতু করে ফেলে দিল, তিক্ততা হয়ে গেল, তারা এক টুকরাও খেতে পারল না। ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ হলেন সেদিন আসমান কান্না করেছে, সেদিন জমিন কান্না করেছে।
বাইহাকি আবু নাইম নকল করেন, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, রাত্রে আসমান থেকে রক্তের বৃষ্টি বর্ষণ হয়। সকালে আমরা দেখলাম আমাদের কলস রক্ত দ্বারা ভরে গেছে আর আমাদের সব জিনিস রক্তে ভিজে গেছে। ইমাম আলী মাকাম সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরহে আসমানও কান্না করেছে আর পানির বদলে রক্ত বর্ষণ হয়েছে। জোহরি থেকে বাইহাকি আর আবু নাইম থেকে বর্ণিত, তিনি বলেন, আমার কাছে খবর এসেছে যে যেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, সেদিন বাইতুল মুকাদ্দাসের যেই পাথর উঠানো হতো সেখান থেকে তাজা রক্ত বের হতো। বাইহাকি উম্মে হাব্বান থেকে বর্ণিত করেছেন, যেদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, 3 দিন ধারাবাহিকভাবে অন্ধকার চতুর্দিকে ছেয়ে পড়েছিল, একের অপরের চেহারা পর্যন্ত দেখা যাচ্ছিল না। ইয়েজিদিরা ইমাম হুসাইনের অন্যান্য সামানগুলো, জিনিসপত্রগুলো তারা লুণ্ঠন করেছিল, কিন্তু তারা সেগুলো ভোগ করতে পারেনি। আবু নাইম থেকে বর্ণিত, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে প্রাণীরা, চতুষ্পদ জন্তুরাও কান্না করেছে। এমনকি জিন, আমরা জানি জিন এবং ইনসান দুনিয়াতে আছে, আর আল্লাহ তাআলা জিন ইনসানকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। তো বর্ণনাকারী বলেছেন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের দিনে জিনরাও কান্না করেছে। আর এই জিনের কান্না সম্পর্কে অনেক রাবি বর্ণনা করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন, তার আমল কেমন ছিল। ইমাম জৈনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন এবং রাত্রে 1000 রাকাত নফল নামাজ আদায় করতেন। আরও বর্ণিত হয়েছে কি তিনি 25 বার হজ করেছেন। আর মদিনা থেকে হজের উদ্দেশ্যে যখন রওনা হয়েছেন তো তিনি হেঁটে হেঁটে গিয়েছেন। এই শত শত মাইল তিনি হেঁটে হেঁটে গিয়েছেন। তিনি অনেক বড় দানবীর ছিলেন।
শত শত হাজার হাজার ছাগল তিনি একবারেই দান করতেন। ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াজিদ শুধু রাজ্য পাওয়ার লোভে সে ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে। কুলাঙ্গার ইয়াজিদিদের নরপিশাচ সৈন্যরা কারবালার শহীদদের মস্তক মোবারক সমূহ নিয়ে যাচ্ছিল। পথিমধ্যে তারা এক স্থানে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়েছিল। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা লিখেন, বিশ্রাম নিয়ে তারা খেজুরের শরবত পান করছিল বা ইয়াজিদি লস্করেরা মদ পান করছিল। তখন তারা একটি লোহা অবতীর্ণ হতে দেখল, আর সেই লোহা একটি পাথরে রক্ত দিয়ে এই ছন্দ লিখে গেল। সে ছন্দ কি ছিল? আতারজু উম্মাতুন কতলাত হুসাইনা শাফাআতা জাদ্দিহি ইয়াউমাল হিসাব। ইমাম হুসাইন এর হত্যাকারীরা কি কখনো এই আশা পোষণ করতে পারে যে কিয়ামতের দিন তার নানা জান তাদের পক্ষে সুপারিশ করবে? যারা ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার রফাকাকে, তার সন্তানকে যারা শহীদ করেছে, তারা কখনো নবীর শাফাআত পাবে না। তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব আর কবরের আযাব তো রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুসাইনী কাফেলা, আর আজকের অনুষ্ঠানে আমরা ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারকের কারামত সম্পর্কে আমরা শুনলাম। এই মস্তক মুবারকের কারামত সম্পর্কে আমরা আরও শুনব কে মস্তক মুবারক কথা বলেছে, সাহাবা কেরাম রেওয়ায়েত করেছেন। আমরা জানি কোরআনে পাকের মধ্যে রয়েছে যারা শহীদ হয় তো তাদেরকে মৃত্যু বলিও না, তারা জীবিত, তারা রিজিকও পায়। তো কোরআনে পাকের মধ্যে এভাবে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কিন্তু বাস্তবে কি শহীদ কথা বলে আর কিভাবে বলে, কি বলে, তা আমরা আগামী পর্বে জানার চেষ্টা করব কি ইমামে আলী মাকাম সৈয়দুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কিভাবে কথা বলেছেন। শুধু মাথা মুবারক বল্লমের উপরে রয়েছে, নেজার উপরে রয়েছে, আর সে সময় তিনি কি কথা বলেছেন আর কোন আয়াতে কারিমা তিনি তেলাওয়াত করেছেন, এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম কি ইমামে আলী মাকাম সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিনরাও ভালোবাসত। তার শাহাদাতের দিনেও তারা কান্না করেছে, আসমান কান্না করেছে, জমিন কান্না করেছে, এমনকি আসমান থেকে রক্ত বর্ষণ হয়েছে। 3 দিন পর্যন্ত অন্ধকার ছিল, কেউ কারো চেহারা পর্যন্ত চিনতে পারতো না। এমনকি পশু পাখিরাও ইমামে আলী মাকাম সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের দিনে কান্না করেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হুসাইনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে হুসাইনকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমামে আলী মাকাম সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার, তার দেখানো পথে চলার, আর সে যে শিক্ষা দিয়ে গিয়েছে সে অনুযায়ী আমল করার আমাদেরকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।